আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি সকলে ভালো আছো। তোমাদের সিলেবাস তো এক, এজন্য একসাথে করি। অনুশীলনী 3.1-এর 3 নম্বর অঙ্ক, এ মাইনাস বি 4, এ বির মান 60 এবং এ প্লাস বির মান কত? তাহলে অনুশীলনী 3.1-এর 3 নম্বর দেওয়া আছে। তাহলে দেখো এ মাইনাস বির মান 4, এ বির মান 60, প্রশ্ন হচ্ছে এ প্লাস বির মান কত? তো এ প্লাস বি এইভাবে তো সূত্র নেই।
মাটার
এ প্লাস বি হচ্ছে, এ প্লাস বি একটা সূত্র হচ্ছে, এ প্লাস বির সূত্র হচ্ছে রুট ওভার, এ প্লাস বির সূত্র খেয়াল করো, root over A minus B whole square plus 4 A B. এটা হচ্ছে এ প্লাস বির সূত্র। এ প্লাস বি সমান root over A minus B whole square plus 4 A B. তাহলে এ মাইনাস বির মান হচ্ছে কত বলো? 4।
চিকন
এ মাইনাস বির মান হচ্ছে 4, উপরে স্কোয়ারের স্কোয়ার প্লাস 4 এ বি লয় গুণ অবস্থায় এ বির সাথে, তাই এ বি গুণ এ বির মান হচ্ছে 60, বসে দিলাম 60।
কাঁদে সেলাই করণীয়
4 4 গুণ করলে 16, 4 6 24, 240।
করো
আমরা যদি সেখানে গুণ করে পাবো আমরা 256। 256কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো 16, 6 6 36, 6 22, হ্যাঁ 16।
তোমাদের বড়
তাহলে এইটি হচ্ছে আমার এ প্লাস বি মান আনসার। আশা করি বুঝতে পেরেছ।
আমরা বুঝতে পারি আর এরকম
এবার আসো 4 নম্বর। 4 নম্বরে তাও দেওয়া
আমরা দুজনে এইভাবে
আছে তোমার এ প্লাস বি সমান 9m, এ প্লাস বি সমান হচ্ছে 9m আর এ বি সমান হচ্ছে 18 এম স্কোয়ার।
আবার এই চিতান আমি
খেয়াল করো এ বি হচ্ছে 18 এম স্কোয়ার। প্রশ্ন হচ্ছে এ মাইনাস বির মান কত? তাহলে এ মাইনাস বির সূত্র হচ্ছে A plus B whole square minus 4 A B.
চাই নিতে চাই, বুঝছো?
খেয়াল করো
তোমার
এ প্লাস বির সূত্র কি?
ছেলেটি
এ মাইনাস বির সূত্র হচ্ছে root over A plus B whole square minus 4 A B. A minus বির সূত্র কি? Root over A plus B whole square minus 4 A B. তাহলে এ প্লাস বির মান হচ্ছে 9m উপরে স্কোয়ার মাইনাসের মাইনাস 4 গুণ এ বির মান হচ্ছে 18 এম স্কোয়ার। এ প্লাস বির মান 9m উপরে স্কোয়ার মাইনাসের মাইনাস 4 আর 4 গুণ এ বির মান হচ্ছে 18 এম স্কোয়ার। 9 হচ্ছে 81, 9-এর উপর স্কোয়ার করলে ডাবল গুণ, 9কে ডাবল গুণ, 9 81 এম স্কোয়ার মাইনাস 4 18 হচ্ছে 72 এম স্কোয়ার। তাহলে 81 থেকে 72 বিয়োগ করলে থাকবে 9 এম স্কোয়ার। এই রুট ওভারটা কিন্তু এম স্কোয়ার উপর আছে, 9 এর উপর আছে, তাই 9কে রুট করলে হবে 3, এম স্কোয়ার এই স্কোয়ার চলে যায় থাকে এম, তার মানে 3 এম হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি 3 এবং 4 এই দুইটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আগামী ভিডিওতে আমরা 5, 6, 7 এই তিনটি অঙ্ক দেখব। এই তিনটা অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা অঙ্ক দিয়ে তোমাদের সৃজনশীল হয়ে গেছে। ধন্যবাদ।